Oh, it's happening. Dress দুইটাই দেন, দেখি এই লাইভে কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? নেটওয়ার্কের অনেক অনেক প্রবলেম হচ্ছিল আগের লাইভে, তাই এই লাইভে আসলাম। এটা শর্ট একটা লাইভ হবে, এইটার পরে ফাটাফাটি আনারকলির ডিসকাউন্ট একটা লাইভ হবে, নামমাত্র প্রাইসে, মানে কোম্পানি ক্লিয়ারেন্স একটা প্রাইসে আনারকলি পেয়ে যাবেন। এটার ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। আমরা কোরবানির ঈদে এথনিকের এই কালারটা নিয়ে এসেছিলাম, এবার আমরা লঞ্চ করলাম এইটা। তো দুইটারই আপা কোয়ান্টিটি খুব অল্প পরিমাণে আছে, যেটা সবসময়ের জন্য আমাদের থাকে। তো এইটা ছিল স্টক আউট, মারামারি করছেন, গালাগালি করেছেন। আর এটা হলো নিউ কালার, তো এটা আমি পরেছি, এটাও আমি পরে দেখাবো আপনাদের। প্রাইসটা সবারই জানা, তারপর আমি বলে দিচ্ছি এটা 2580 টাকা হোলসেল প্রাইসে পাবেন। তো যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আমি প্রাইস আগে বলে দিচ্ছি, মাত্র 2580 টাকা, একটা 12,000 টাকা দামের ড্রেস। এটা সবচেয়ে বড় কথা দেখাবো মোস্তফা, একটা 12,000 টাকা দামের ড্রেস, কিন্তু প্রাইসটা যাবে মাত্র 2580 টাকায়। নোটিফিকেশন পেয়েছি, এইবার অনেকে পেয়েছে, দেখেছেন আমি কেন কেটে আসলাম? নেটওয়ার্কের অনেক অনেক প্রবলেম ছিল। আর এইটার পরে ফাটাফাটি একটা হচ্ছে আনারকলির ডিসকাউন্ট করব, মানে পাকিস্তানি কাটের আনারকলিতে ডিসকাউন্ট করব। এটা অবশ্য কোম্পানি দেয় নাই, এটা অ্যাস্টার থেকে আপনারা পাবেন। ওকে, তো চলেন, আমি লেট করবো না, মানে লেট নাইট হয়ে গেলে আমার প্রতিদিনই এরকম হচ্ছে। এটার ওড়নার ডিজাইন হলো আপা এটা, এই কালারটা নিউ কালার, আর আগের কালারটা আমরা কোরবানির ঈদে আপনাদেরকে এনে দিয়েছি। সবুজ ড্রেসটাও আমি দেখিয়ে দিচ্ছি, সবুজ ড্রেসটাও দেখিয়ে দিচ্ছি, যেটা পরে লাইভ করেছি ওটাও আমি দেখাই দিব এই লাইভে, আপনারা অর্ডার করে দিয়েন। আর বাকিটাও আমি, সবুজ ড্রেসটা যে ঘটনাটা ঘটছে কোয়ান্টিটি অল্প আপা, তো যার কারণে আমি আর পরলাম না এই লাইভে। সবুজ ড্রেসটার কোয়ান্টিটি অনেক অল্প আছে। আপু 5 মাস চলে গেল, গিফট কি দিবেন না? আরে আপা তাই আপু আপনি পান না, অনেকেই পেয়ে গেছে। আচ্ছা আপনি একটু নক দেন, যারা যারা উইনার হয়েছেন নক দেন, সবাইকে গিফট দেওয়া হবে। আচ্ছা আমাদের গিফটের লিস্টটা কালকে মনে করে দিন তো মোস্তফা, 10-12 জন মানে বাকি আছে পাঠাইতে। হ্যাঁ আমরা কিন্তু অনেকজনকে পাঠাই দিছি অলরেডি। আচ্ছা আনারকলি দেখাবো আপু, দেখাবো। তো এইটার ডিজাইনটা জাস্ট দেখেন, কারা কারা গিফট পেয়েছেন তারা একটু কমেন্ট করেন তো। এটা গেল ডার্ক পার্পেলের মধ্যে পেটানো, জাস্ট কোয়ালিটিগুলো একটু দেখেন, মানে এইগুলা কাপড় কোয়ালিটি নিয়ে নতুন করে বলার কিছু নেই। মজার আরেকটা কথা বলি, এটা প্রিমিয়াম লন ভয়েল প্রিমিয়ামে করা, সিল্ক বা মোটা কোনো কাপড়ে করা না, একদম সুতি কাপড়ে করা।
যেটা লং টাইম, মানে এই গরমে, এই ভাবসা গরমেও এটা পরে খুব আনন্দ পাবেন, মানে আরাম আরাম পাবেন। ড্রেসের সে আপু পাকিস্তানি ড্রেসগুলো এমনই হয়। আপনি একটু দেখেন কোন জায়গায় এই জায়গাটা চিপা, একটু আমাকে দেখান কোন পেজ বা কোথায় যেটা অরিজিনাল পাকিস্তানি সেগুলো এদিকে ছড়ানো থাকে। তো এভাবেই নিবেন, কারণ পুরো ড্রেসটা এত গর্জিয়াস কাজ করতে গেলে নিচের পাটটা চওড়া না হলে ভালো লাগে না। এই ড্রেসটা যদি এখন এমন হতো ভালো লাগতো, একদম চিপা, তো না ছড়ালে তো ভালো লাগবে না আপা, যার কারণে এরকম মনে হতে পারে আপনাদের কাছে। কোথায় নক দিব আপু? আমি উইনার হয়েছিলাম আপু, পেজে নক দিতে থাকেন, পেজে নক দেন, ওরা আমাকে মনে করাই দিয়ে। সো এটার ডিজাইনটি একটু দেখাই দিই। পুরোটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। এখানে সবচেয়ে মজার আরেকটা ব্যাপার, এখানে আইভরিশের মানে ডুয়েল টোনিং এর একটা কাজ আছে এটার মধ্যে, পিওর কটনে করা আপা, হাই কোয়ালিটি কটনে করা, হোলসেল প্রাইসে পাবেন। তো একদম পিওর ভাবে মানে সুন্দর সুতি কাপড়ে কাজ দেওয়া। এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা। ব্যাক পার্টটা খুব সুন্দর, ব্যাক সাইডেও যা যেখানে দেখছেন সম্পূর্ণ সুতার কাজ দেওয়া আছে। তো সাইজগুলো আমি বলে দিচ্ছি, সাইজ স্টার্ট হবে আমাদের 40, 42, এটা কি 48 পর্যন্ত আছে, 40, 42, 44, 46। আচ্ছা গুড নিউজ, এইটার 48 পর্যন্ত দেওয়া যাবে, 48 পর্যন্ত দেওয়া যাবে, যেটার সাথে দামি চিকেন কারি প্যান্ট। এটা নিয়ে বলার কোনো অপেক্ষাই রাখে না। তারপরে 48 যারা নেবেন একটু ওয়েট করতে হবে, আমি আরেকবার মেজারমেন্ট করে আপনাদেরকে সঠিক তথ্য জানাবো। গতকালকের অফ হোয়াইট এমব্রয়ডারিটা কি শেষ? হ্যাঁ, ওইটি স্টক আউট নাই, শেষ না? আচ্ছা, তো এইটা গেল আমাদের আপা। আমরা যেটাই নিয়ে আসতেছি এখন সবই স্টক আউট হচ্ছে, কারণ প্রোডাক্ট অনুযায়ী দাম খুব অল্প, আর ঈদ পরবর্তীতে আমাদের একটা বিশাল গ্যাপের কারণে আমরা অনেক কম দামে প্রোডাক্ট দিচ্ছি। এটা গেল টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, আর এটা গেল আঁচলের পোর্শনটা। সো এটা কিন্তু ডার্ক টোনটা, এটা হলো ডার্ক কালার, মানে দুইটাই ডার্ক টোন, এটা পার্পেলের একটা শেড। সো এটাও যাবে 2580 টাকা, যেটা হোলসেল প্রাইসে পাবেন। আচ্ছা, প্রি অর্ডার শুরু করে দেন, হ্যাঁ প্রি অর্ডার করতে পারেন, সমস্যা নাই, প্রি অর্ডার করতে পারেন, সমস্যা নাই। তো এটা হলো আমাদের 2580 টাকা। এটা খুব অল্প কোয়ান্টিটি শেষ হয়ে গেলে রাগারাগি করবেন না, এখনই অর্ডারটা ডান করেন। এটার এনাদার কালার হচ্ছে এইটা আপা, এটার আরো আরেক ধরনের কালার আছে, ওটাও আমি দেখাবো। আপু যেখানে আমার ড্রেস অর্ডার করে ওইখানে নক দিব, এখানে নক দিয়ে বলে রাখেন যে আপু আমি উইনার হয়েছিলাম, ডেট ওয়াইজ স্ক্রিনশট থাকলে দিয়ে রাখেন, তাহলে আমরা পাঠিয়ে দিব। আমাদের কাছেও লিস্ট রয়েছে, এমন নয় যে আমাদের কাছে নেই। তারপরে যারা পান না, এর মধ্যে আমরা অনেকজনকে গিফট পাঠিয়ে দিয়েছি। সো হতে পারে দুই একজন একটু গ্যাপ পড়ে গিয়েছে, তারা একটু কষ্ট করে পেজে একটু প্লিজ নক করবেন। আচ্ছা, এইটা গেল আমাদের ইয়ে কালারটা, খুব সুন্দর, এই কালারটাও পছন্দ করবেন। এই কালারটা আমি পরে আসি, জাস্ট দেখেন, এটা কিন্তু এথনিক ইন্সপায়ার, এটা পরলে তো হচ্ছে।
এই কালারটা দেখেন, মানে সেম জিনিস জাস্ট দুইটা কালার। নিচ্ছে না প্রি অর্ডার, আমি তো বলে দিয়েছি। আচ্ছা আমি মনে হয় ওদেরকে কালকে এটা বলে দিতে মনে নাই। আচ্ছা আমি পেজে পোস্ট করে দিব, যখন পেজে পোস্ট করব তখন আপনারা প্রি অর্ডার দেওয়া স্টার্ট করবেন। তো এবার আমি হচ্ছে জাস্ট এটা দেখাই, সেম জিনিস আপা, এটা যেহেতু রিস্টক আইটেম, রাতও অনেক হয়ে গিয়েছে, একটু পরে আনারকলির ফাটাফাটি লাইভ স্টার্ট হবে, তো এই জন্য আমি এটা শর্টকাট দেখাবো যেটি স্টকে ব্যাক ইন স্টক, রাইট? তো এটার মধ্যে আমাদের খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। কাপড় কোয়ালিটি বালতিতে ভিজিয়ে রাখলেও কোনো প্রকারের রং বা শ্রিঙ্ক একটু করে কটন কাপড়, বাট ওই ধরনের কোনো রকমের প্রবলেম হবে না। সম্পূর্ণ সুতার কাজ দেওয়া, অল ওভার ড্রেসের মধ্যে আপা পার্ল দিয়ে চিকন কর্ডিং করে পার্লের কাজ দেওয়া, ডুয়েল টোনিং এর সুতার কাজ দেওয়া, খুবই আরাম আরাম একটা ড্রেস। এটা গেল ব্যাক সাইড, ব্যাক সাইডও সুন্দর করে কাজ দেওয়া। আচ্ছা এটা সাইড ফাড়াতেও সুন্দর করে কাজ দেওয়া, মানে ড্রেসের সব জায়গায় সুন্দর কাজের কোনো অভাব নাই। আপনি স্ক্রিনশট তো নাই, তবে আমি যখন তখন এখন এগুলো না, রায়হান ভাইটাই না, এখন এগুলো নিয়ে লাভ নাই। এখন যেটা করতে হবে আপনাদেরকে স্ক্রিনশট কালেক্ট করতে হবে ওই সময়কার, বা আমাদের একটু লিস্ট আমরা চেক করবো। ওকে, হ্যাঁ আপু আপনি উইনার হয়েছিলেন এটা আমি জানি, তো আপনি একটু ইনবক্স করে ফেলেন, আমার মনে আছে নামটা। আপনি তো প্রায় কমেন্ট করেন, ইভেন আমাদের পেজের খুবই অ্যাক্টিভ মেম্বার, তো অ্যাক্টিভ মেম্বার আপনি ভিআইপি কার্ডের মধ্যেও আছেন। তো এটা গেল আমাদের আঁচলের পোর্শনটা। দামি প্যান্ট, প্যান্টে চিকেন কারি কাজ দেওয়া, এটাও যাবে আপা 2580 টাকা। আপু তোমার ড্রেসগুলো বেস্ট, thank you. আচ্ছা এথনিকের এই কালারটা অল্প আছে, এজন্য এটা আমি পরবো না, এই কালারটা অল্প পরিমাণে আছে, তো এটাও যারা নেবেন, এটা 4টা বা 5টা না মুস্তফা, সর্বোচ্চ এগুলো 6 পিস দেওয়া যাবে এটা। তো এই কালারটা অল্প আছে, তো এইটাও যাদের ভালো লাগবে, এটা খুব সুন্দর একটা কালার, যারা এই দুইটা পাবেন না এটা নেবেন বা এটাও নিয়ে নিতে পারেন, একই জিনিস একই সব রকম। এটাও যাবে 2580 টাকাতে আপা। হ্যাঁ খুবই সুন্দর একটা কোয়ালিটিতে করা দুইটা। আপু লেন্থ কত হবে বলে দিচ্ছি, এটা একদম এথনিক লেন্থ 41 বা 2-তে হবে, স্লিভ লেন্থ হবে 22-তে। সো এটা আমি বলে দিলাম সাইজ 40, 42, 44, 46 পর্যন্ত আমরা সাইজ নিব, 48 নেওয়ার দরকার নাই, নিব।
ওই দুটো
আচ্ছা এই দুইটার 48 হবে, এইটা আর ডার্ক পার্পেলটার 48 হবে, এইটার 46 পর্যন্ত হবে। সো আপু তাড়াতাড়ি পোস্ট করে দাও। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করে বিপদ ডেকে আনবো বলেন, একটু টাইম নেই। আচ্ছা এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র, এটা খুবই সুন্দর, এটা দামি প্যান্ট, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2580 টাকা। ওকে, সো এটা দেখিয়ে দিব, বড় করবো না লাইভ, এটা শর্ট লাইভ থাকবে। এটার পরে যেহেতু রাত হয়ে গিয়েছে, আমি উইনার হয়েছিলাম আপু, গিফট পাইনি, এই রে এখন অনেকেই বলবে এটা। ভালোবাসা অবিরাম আপা, thank you আপা। আমরা আনারকলিতে মুভ করব আমরা আমাদের। আচ্ছা, এটা কারা কারা সোল্ড আউট শুনেছেন? মজার মজার লাইভ হচ্ছে আজকে। এটা কারা কারা সোল্ড আউট শুনেছেন একটু কষ্ট করে নক দিবেন আমাকে। এটা কারা কারা সোল্ড আউট শুনলেন একটু জানিয়ে দেন। এটা স্টকে আছে, প্রাইসটা জানতে ইনবক্স করে দেন। সবই এগুলো এথনিকের ডিজাইন, হ্যাঁ সবগুলো আপা এথনিকের ডিজাইন আর খুব দামি কালেকশনগুলো। তো এটা হচ্ছে স্টকে আছে। কারা কারা সোল্ড আউট শুনেছেন? এবার কালামকার কিউ লাইনের মধ্যে না, এটা মানে শেষ, সাহিলের কালামকার সাহিলের এটা আগের ডিজাইনটা। আপু আপু 48 নাই আপা, ওইটা আমাকে একটা দেন, তাড়াতাড়ি অর্ডার ডান করেন। এটার পরে কিন্তু আনারকলি লাইভ হবে, একটা ফাটাফাটি ডিসকাউন্টে আনারকলির লাইভ দিব, একটা ফাটাফাটি ডিসকাউন্টে, মানে এই গরমে পরে দোয়া করবেন, খুব সুন্দর। সো এইটা হলো অনেক বেশি সুন্দর ডিজাইনটা। এটারও প্রাইসটা জানতে ইনবক্স করবেন, যেহেতু ডিসকাউন্ট করা হয়েছে আমি নতুন প্রাইস আর দিব না, ওটাই হচ্ছে লাস্ট প্রাইস। এটা দুইটা বা তিনটা মতো স্টকে আছে, ডিসকাউন্ট না আপা, যেটাই দেখাচ্ছি খুব আলহামদুলিল্লাহ খুবই ভালো রেসপন্স আপনাদের, খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। এইটা আছে আমাদের, এইটা রিস্টক হচ্ছে, তাড়াতাড়ি অর্ডারটা ডান করেন।
আনারকলি পরে
ওকে, তাহলে পরের লাইভে দেখাই। এখন আমরা একটা শর্ট, 10 মিনিট হয়েছে না? ওকে না, তো এইবার বললে কালারটা দেখা আছে। হ্যালো আপু কেমন আছে? এটার পরে সুন্দর একটা আনারকলি নিয়ে আসতেছি আমি, জাস্ট ফাটাফাটি একটা আনারকলি লাইভ হবে। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে আনারকলি লাইভ। টাইম নিব না, রাত হয়ে গিয়েছে। ও গ্রিনটা একটু দেখাই দেই, গ্রিন কালারটা এম এল আর হচ্ছে এস, আমাদের তিনটা সাইজে করা আছে, তো আমরা পারফেক্ট সাইজ আপনাদেরকে দিব। 40 থেকে স্টার্ট করব সাইজ নেওয়া, 40, 42, 44, 46, 48 পর্যন্ত সম্ভবত এটার দেওয়া যাবে। তো এটা অর্ডারটা ডান করে ফেলেন, এটা খুব সুন্দর। খুব ব্যাড নিউজ, এটার কোয়ান্টিটি অল্প করছে, পরে দেওয়ার মতো লাইভ আমি এটা দিতে পারছি না। এটা লেন্থ হবে 46 মতো, নাকি 45 আছে? 45। আর দেখি এটার মেজারমেন্ট কোথায়। তো এটার আমি বলে দিচ্ছি, এইটা মেজারমেন্ট কই ক্যাটালগের সাথে? মোস্তফা মার দিয়ে না ভূত বানানো উচিত আসলে। 45 আছে, স্লিভ লেন্থ আমাদের 21 মতো আছে। তো এইটার ডিজাইনটা জাস্ট দেখেন, এত সুন্দর আপা, এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না। এইটা আমাদের ইনহাউস প্রোডাকশন থেকে করা, স্টকে থাকলে আমি দিয়ে দিব যদি থাকে। এটার কাপড়টা একটু ফেড অলিভ কালার আমি বলে দিই, আর একদম ভয়েল প্রিমিয়াম কটনে করা।
একদম ভয়েল প্রিমিয়াম কটনে করা। এটা লাল কালার না, রানী গোলাপি কালার, অলিভ মানে গ্রিন অলিভের সাথে একটা ডার্ক মেজেন্ডা কালারের কট পাইপিং দেওয়া। হ্যাঁ, আর শো বাটনগুলো শো বাটনেই থাকবে। স্লিভের মধ্যে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। এন্ড এটার আলাদা আলাদা সাইজ ভাবেই তৈরি করা। হ্যাঁ, এটা কোনো অল্টারে যাবে না, এটা আপনারা যে সাইজ যাবে। আর এটা একদম প্রিমিয়াম পাকিস্তানি কাটে করে, স্ট্রেট কাট, কোনো কার্ভ নাই। এটা সম্পূর্ণটা পাকিস্তানিদের যে কাট আপা, ওই কাটে আমরা দিয়েছি, যেহেতু এটা আমাদের ফ্যাক্টরি প্রোডাকশন থেকে করা। অ্যান্ড সুন্দর করে এখানে সুতার কাজ দেওয়া, এটা পরে আরাম পাবেন। এই জামাটা অফিসের সবাই খুব পছন্দ করছে, মানে খুবই ক্লাসি টাইপের একটা ড্রেস। অ্যান্ড এটা আমরা হোলসেল প্রাইসে দিব মাত্র 2300 টাকা। এটা হোলসেল প্রাইসে যাবে। আমরা মোটামুটি এখন থেকে যাই দেয়া দেখাবো, আজকে থেকে 1 উইক পর্যন্ত স্টকের প্রোডাক্ট মানে শেষ করব। বাট এটা খুব দামি একটা ওড়না, বিশাল বড়, যেটা মাহেশ্বরী কোঠা সিল্কের ওড়না, বড় বড় সাইজটা। এটা কিন্তু দুই রকম সাইজ হয়, একটু ছোট নিলে প্রাইসটা কম আসে, আমরা কিন্তু বড়টা দিয়েছি, এটাও বলে দিলাম। বড়টা আর দা প্যান্ট, এটা গরমে পরে আরাম পাবেন, যে একটা ভাবসা গরম যাচ্ছে। এটা 2300 টাকা যাবে, বাট স্টক খুবই লিমিটেড আপা। এটার ছবি আপলোড করা আছে, ক্যাটালগের পিকচারটা একটু চেক করে নেবেন কেমন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট লাইভে। আনারকলি নিয়ে লাইভে আসতেছি, দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।